সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রয়েছি আজকে ফাসিলাডাঙ্গা হাট। এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে হাট। সপ্তাহে কিন্তু একদিন শুধুমাত্র বুধবারে বসে। আজ ছিল বুধবার পাঁচই অক্টোবর দুই হাজার বাইশ, যেখানে শাহিওয়াল এবং ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে ছোট ছোট সাইজের। আমরা সে জায়গায় রয়েছি। তো এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। আমরা এখানে একটা শাহিওয়াল দেখছি, কি দেখা দেখি চলছে? কত দাম? কত?
চৌয়াল্লিশ।
চুয়াল্লিশ চাচ্ছেন। দেখি দেখি, এ তো ল্যাম্পি হয়েছিল না, পালাইছে।
হ্যাঁ হয়েছিল, পালাই গেছে।
চুয়াল্লিশ চাচ্ছেন। কত বলে দাম? কত বলে? চল্লিশ। বিক্রির দাম, বিক্রির দাম ভাই?
এখন চাইছি, এখন চল্লিশ কয়েছে, এখন চাচ্ছি উপরত।
চুয়াল্লিশ চাচ্ছে, চল্লিশ বলছে। আর কিছু কম বেশি হলে কিন্তু এটা বিক্রি হবে। এইখানে দুইটা দেখছি ফ্রিজিয়ান। ভাই ভালো আছেন? আপনাদের ভাইয়া দাম কেমন বলে বলেন তো? নব্বই পঁচানব্বই জোড়াটা, এইটা এবং এইটা নব্বই পঁচানব্বই বলছে। আর আপনি কত চাইলেন লাস্ট? একশো পঞ্চাশ করে। নব্বই পঁচানব্বই বলছে, একশো হাজার চাচ্ছে, মানে এক লাখ। এগুলো বয়স এক একটা কয় মাস করে হবে? আট ন মাস করে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে দুইটা দেখছি, এ দুইটা কার? তোমার? ফ্রিজিয়ান। এটা কত যাচ্ছ ছোট ভাই? কত? ছাপ্পান্ন। কত কয় কাস্টমারে?
কাস্টমার কয় পঞ্চাশ ভাঙ্গে পঞ্চাশ,
পঞ্চাশ ভাঙে পঞ্চাশ। কত হলে বিক্রি করবা? বাউান্ন। এই যে এইটা দেখছেন, বাউান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। আর এটা ভাইয়া ভালো আছেন?
এটা ভাই বলো। হ্যাঁ ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভাই, কত চাচ্ছেন আপনারটা?
চাওয়া দাম ছিচল্লিশ ভাই, চল্লিশের উপর হলে বেচবো।
চল্লিশের উপরে হলে বিক্রি হবে। ছেচল্লিশ চাওয়া দাম। কত বলছে ভাই? চল্লিশ ভাঙতে বলে, আটত্রিশ উনচল্লিশ বলে।
এটা আনুমানিক পাঁচ থেকে ছয় মাস বয়স হতে পারে। দেখছি, দেখানোর চেষ্টা করছি। এ পাশে দুইটা দেখছেন, সম্ভবত দাম দর চলছে।
তোমার জন্য এই বিশ্বাস করো, তোমার নিবা নিবা চাহাইছি করতে গিয়ে তোমার জন্য চাইছি ভাইয়া।
দেখছি ভাই, কি হইল?
না ভাই, হয় নাই ভাই, দাম যাচ্ছে মেলা, দেড়শো চাচ্ছে।
কত? আর কত বলছেন?
আমি ভাই তিন হাজার তিরিশ বলছি ভাই।
তিরিশ আর দেড়শো, এক লাখ তিরিশ আর দেড় লাখ। এই যে এই দুইটা দেখছেন, তিরিশ আর দেড় লাখ। হলো না, হলো না, হলো না। আচ্ছা আচ্ছা, তাহলে এক লাখ তিরিশ বললেন, আর উনি চাইলো দেড়শো।
হ্যাঁ ভাই।
জিনিস একটা না, এক লাখ তিরিশ হাজার এবং দেড় লাখ। হয়তো আরো কিছু কমবে দাম দর করতে গিয়ে। এইখানে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। এটা কার? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার আপনার কত দাম চাচ্ছিলেন?
হ্যাঁ, আমার চাওয়া তো চাইছি বাবু সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। কত বলে কাস্টমারে?
কত ষাট ষাট ভাঙবো, কেউ এক হাজার বলছে, কেউ পাঁচপান্নও কয়েছে,
ষাট ষাট ভাঙ্গো, এক হাজার করছে, মানে বিভিন্ন জন বিভিন্ন রকম বলেছে। আচ্ছা, কেমন চিন্তা ভাবনা লাস্ট?
আমি চিন্তা ভাবনা করছি সত্তরের কাছাকাছি দুই এক হাজার কমবে।
সত্তর থেকে দুই এক হাজার কম হলে দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সত্তর থেকে দুই এক হাজার কম হলে বিক্রি করা যায়। এই যে এইটা দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা। এক বছর পার হবে না বয়স?
না না, এক বছর।
এক বছর হবে না, ঠিক আছে। এটা কার? এটা এটা এটার লোক নাই। এটা কার ছোট ভাই তোমার? কত চাচ্ছ দাম? সাড়ে আটচল্লিশ। মেরুদণ্ড বাঁকা নাকি? কত কয়? কত কয়? কত? পঁয়তাল্লিশ। আর বিক্রির দাম কত? সাতচল্লিশ। দেখছেন, এটা সাতচল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ফাসিলাডাঙ্গা হাটে আমরা রয়েছি এবং ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকের বাজারের আপডেটটা দেওয়ার চেষ্টা করছি।
ভাই ভালো আছেন? ক্রস ক্রস ভাই কত চাচ্ছেন ভাই? বাউান্ন, বাউান্ন চাওয়া দাম। কত বলে ভাই? কত?
চাইছি আমার সাড়ে ছেচল্লিশ,
সাড়ে ছেচল্লিশ লাস্ট চাইলেন। কাস্টমার কত বললো?
বিয়াল্লিশ বলতেছে, চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, একচল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ বলছে। কত ছাড়বেন কেমন? এটাই সাড়ে ছেচল্লিশই, সাড়ে ছেচল্লিশ হলেই কিন্তু বিক্রি করতে চাই এইটা। এখানে একটা দেখছি ক্রস, আমরা একটু আগে দেখলাম যে মালিক ছিল না, এখন এসেছে। কথা বলতে চাই আমরা ওনার সাথে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন?
ওই চলো পাচ্ছি যদি হতে হোক,
সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দাম হাঁকাচ্ছে সত্তর হাজার।
ইয়ের রেজাল্ট করতে বহুত হয়ে যাবে।
কত কয় কাস্টমারে? ষাট ষাট ভাঙে, সত্তর চাওয়া, ষাট ষাট ভাঙে বলে। কেমন টার্গেট বলেন তো চাচা? কত হলে দেওয়া যায় লাস্ট? তেষট্টি চৌষট্টি, এই যে এটা তেষট্টি চৌষট্টি হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু অনেকদিন পর আজকে ফাসিলাডাঙ্গা হাটে এসেছি, এসে দেখলাম যে আজকে কিন্তু আমদানির সংখ্যাটা একটু কম। তো মোটামুটি যেগুলো ছিল সবগুলো একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।